মাদ্রাসায় পড়া বন্ধ।
হ্যাঁ।
আর আপনি আমাদের ঠিকানাটা পেয়েছেন আপনার আন্টি, আপনার খালামণি, আপন খালামণি, চাচাতো।
চারশো।
আর ওনার বাসা কোথায়?
ওনার বাসা সাথে।
সাথিয়াতে। মানে আগে ওনারা ট্রিটমেন্ট নিয়ে আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে গেছেন, পরে ওনার থেকে আমার সন্ধান পেয়েছেন।
হ্যাঁ।
আর আমার সন্ধান যখন পেয়েছেন বা ওনার সাথে আপনার বিষয় নিয়ে আলাপ করছেন, তারপর থেকে অসুস্থতা বেড়ে গেছে।
জি।
অসুস্থতা বেড়ে কি কি সমস্যা? মাথা ভারী, আর কি বললেন? পেট ব্যথা, আর কি?
পেট ব্যথা আর খাইতে পারি না, মানে মন যে ক্ষুধা,
খাইতে পারতেছেন না, আর কি? সব ভুলে যাচ্ছেন, মানে মন মনে রাখতে পারতেছেন না, আর কি সমস্যা?
মানে প্রচুর রাগ হচ্ছে সবার।
প্রচন্ড রাগ হচ্ছে। আচ্ছা, আর এগুলাই।
এগুলা নামাজের প্রবলেম হচ্ছে।
নামাজে বললেন নামাজে প্রবলেম, উনি নামাজ পড়তে পারতেছেন, নামাজ ভুল করে ফেলতেছেন। আসলে আমরা ওনাকে পরীক্ষা করে যেটা পাইলাম, ওনার সাথে কিছু খবিস জিন আছে যেগুলো ওনার সাথে শারীরিকভাবে মেলামেশা করে, এমনকি ওনাকে মানে বিবাহ পর্যন্ত বন্ধ করে রাখছে। তো ওনার আন্টির আমি ট্রিটমেন্ট করেছিলাম সাথিয়া থানা, আমাদের একই থানায় বাসা, আমার বাসাও পাবনা জেলা সাথিয়া থানার সন্তান আমি। মানে আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব ছিলেন আমাদের জামাত ইসলামের এমপি, আমাদের সাথিয়া থানা পাবনা জেলার দুই আসন থেকে। তো
মানে ছেলে দেখলে আমার খুব রাগ হয়।
তাই না, মানে পুরুষ মানুষ দেখলে রাগ হয়।
এটা আমার ছোট পর্যন্ত আমি কারোর সাথে মানে ছেলে মানুষ সহ্য করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
শুধু আমার
আন্টি কিছু বলবেন আপনি?
আর কেউ যদি বিয়ের কথা বলে তো মানে হুম, মানে এরকম ডাইরেক্ট কেউ কিছু বলতেই পারে না।
হুম, আরো বেশি রাগ। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা এখন এই বোনের ইনশাল্লাহ ট্রিটমেন্ট করে দিব। আমি ট্রিটমেন্ট করার পর থেকে বোন সুস্থ হয়ে বাসায় যাবে, আমি তার আমল দিব। আশা করি চল্লিশ দিন থেকে তিন মাসের মধ্যে ওনার বিবাহ সাথে হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এই চিকিৎসা নেওয়ার পরে কোনো কোনো বোনের দেখা গেছে এক মাস, কোনো কোনো বোনের দেখা গেছে একুশ দিন, কোনো কোনো বোনের এক সপ্তাহ, আবার চল্লিশ দিন, কারো দুই মাস, কারো তিন মাসের মধ্যে বিবাহ হয়ে যায়। এটা আল্লাহ তাআলার শুকরিয়া। আর কোরআনী চিকিৎসা, এটা কোরআনের মজেজা, তাছাড়া আমাদের কোনো ক্ষমতা নেই। আন্টি আপনি কিছু বলবেন? আপনার মেয়ের সম্পর্কে কিছু কথা আছে?
মানে আগে শুধু নিয়ে যাইতে চাইতো, মানে আঠারো বছরের আগে শুধু নিয়ে যাইতে চাইতো।
মানে আপনাকে নিয়ে যেতে চাইতো স্বপ্নে,
জি। স্বপ্নে অনেক কিছু দেখতাম, মানে অনেক কিছু, মানে আমি চোখ বন্ধ করলেই আসতো, আমি মানে ঘুমানো বাদ দিয়ে দিয়েছিলাম।
মানে রুগীর দেখেন এতটা ডিপ্রেশন আর এতটা ওর মানে যেটাকে বলে যে প্রেশার, চাপ দিয়েছে এরা, যে চোখ বন্ধ করলে চোখের সামনে চলে আসে। আর আঠারো বছরের আগে ওকে সাথে করে নিয়ে যেতে চাইতো। তো এদের
আর আমার কাছ থেকে মাছ নিয়ে গিয়েছিল একবার পাবনা থেকে চাইতে, এটাতে বেশি প্রবলেম হয়েছিল।
মাছ নিয়ে গেছে মানে কিভাবে?
মানে শুটকি মাছ নিয়ে যাচ্ছিলাম, আর হচ্ছে ওটা গাড়ি থেকে, আর ওটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, মানে আমার গা প্রচুর ভার হয়ে যায়, আমি ফিল করতে পারি যে আশেপাশে হয়তো মানে অপবিত্র কিছু আছে।
হুম হুম, পরে
মানে হঠাৎ করে ওই মানে ওটার সাথে ধাক্কা লাগছে, মানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক, আসলে বিশেষ কারণে আমাদের লাইভটা কেটে গেল। যে অনেকে আছে ডাইরেক্ট ফোন দেয়, হ্যাঁ, যারা ডাইরেক্ট ফোন দেন আপনাদের কিন্তু সিরিয়াল পিছিয়ে যাবে। আমার ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে আপনারা এই নাম্বারে মেসেজ করবেন, ডাইরেক্ট ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে। মেহরবানি করে কেউ ডাইরেক্ট কল দিবেন না। আচ্ছা বোন, আপনার কি হয়েছিল? শুটকি মাছ নিয়ে যেতে গিয়ে কি হয়েছে বলেন তো?
শুটকি মাছ নিয়ে যাইতে মানে আমার হচ্ছে পা- সাথিয়া এরিয়ার মধ্যে আমি থাকতে পারতাম না, এর জন্য আমি পাবনাতে থাকতাম, মানে পড়াশোনা করতাম, মেসে থাকতাম।
আচ্ছা,
কিন্তু হঠাৎ করে মানে কোনো অপবিত্র কিছু ইয়ে হলে আমি এটা টের পাইতাম, মানে মেয়ে মানুষ হোক ছেলে মানুষ হোক, ওটা আমি তার কাছে যাইতে পারতাম না, তাকে দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যাইতো। মানে
মানে যদি কোনো অপবিত্র মানুষ, মানে যার হায়েজগ্রস্ত বা নেফাসগ্রস্ত অথবা গোসল ফরজ হয়েছে, মানে আপনি সেটা, আচ্ছা, এমন লোক আপনার পাশ দিয়ে গেলে শরীর ভারী হয়ে যেত।
হ্যাঁ, মানে যে কোনো, আমি বুঝতে পারি যে আমার গা পুরা ভার হয়ে যায় পুরা। হ্যাঁ, পুরা যদি কাছের মধ্যেও কেউ থাকে আমি ওখানে থাকতে পারি না, মানে অস্বস্তি বোধ হয়।
আচ্ছা আচ্ছা, এখন আপনার হলো মানে শুটকি মাছ নিয়ে কি সমস্যা হলো এটা বলেন।
মানে ওইটা হচ্ছে আহ গাড়ি থেকে নিয়ে গেছে, ওটা নিয়ে গেছে, আমি শুধু ব্রেকটা শুধু নিয়ে- আহ, অন্য জায়গায় করে।
মানে আপনি গাড়িতে করে শুটকি মাছ নিয়ে যাচ্ছিলেন বাসায়,
হ্যাঁ, ওটা আমার হাতে ছিল, নিতে পারে নাই।
হুম, তাহলে
হাতে ছিল, নিতে পারে নাই। পরে হচ্ছে কিভাবে যেন মাথায় আসলো যে ওটা আমি রেখে দেই, মানে নিচে ওই যে সিএনজি আছে ওখানে রেখে দেই, ওখানে না, পায়ের নিচে না, ওখানে রেখে দিছি।
হুম হুম
মানে এই সুযোগটাই নিচে তখন, মানে আমার ভুলে গেছি যে আমি কোনো কিছু মাটিতে নামাই না, এটা আমার সতর্ক, মানে আমি অনেকটা সতর্কভাবে চল চলাফেরা করি।
আচ্ছা,
পরে ওটা রেখে দিছি, রেখে দেওয়ার পর ওই গাড়িটা মানে ব্রেক করছে এমন ভাবে, বলছে কি যে ওই ব্রেকটা নাকি হাতে থেকে ওনার কেড়ে নিছে। পরে এত পরিমাণ গরম লাগছে, কেড়ে নিছে।
মানে গাড়িওয়ালা গাড়িওয়ালা বলতেছে যে ব্রেক গরম লাগছে তার,
হ্যাঁ, ওই যে নন্দনপুর নেই, ওখানে একটা স্কুল আছে, ঠিক ওইখানে।
তাহলে এই বোনটা শুটকি মাছ নিয়ে যাচ্ছিল, এটাও তারা নিয়ে নিছে।
ওইটা দেখি আর নাই, পরে দেখি ওইটা নেই। পরে আমার ফোন বন্ধ, আমি কোনো সুরা করতে পারতেছি না, আমার ফোনেও সুরা দিতে পারতেছি না, বাড়িতে কন্টাক্ট করতে পারতেছি না, কিছুই না। আর সিমও নিয়ে নিছে, মাঝে মাঝে অনেক কিছু নিয়ে যায়, এটা আমি বুঝতে পারি।
কিন্তু মানে আপনার ইয়ে মানে ফোন চার্জ সব ঠিক আছে, কিন্তু তারপরে সেই সময় ফোন বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, এখনো এরকম অটোমেটিক হয়ে যায়।
মানে আপনি কন্ট্যাক্টও করতে পারতেছেন, কথা বলতেছেন পারতে পারতেছেন না, আবার আপনার ফোনে সূরা কেরাত এগুলো বাজাইতে পারতেছেন না।
হ্যাঁ, আমি কিছুই করতে পারছি না, পুরো খারাপ।
ঠিক আছে, আমরা এখন ইনশাল্লাহ আপনার কাজ শুরু করব। আমরা এখন কাজ করার মাঝে আপনার শরীরে কিছু সিমটম হবে, কিছুটা একটু কষ্ট অনুভব হবে। আসলে এই কষ্টগুলো তাদের উপর পড়বে, এই জন্য আপনার শরীরে কিছুটা অনুভব হবে। আমি চিকিৎসা করার পরে আপনার পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, বুঝাইতে পারছি? তেল পানি নিয়ে আসতে বলছিলাম, আনছেন? সরিষার তেল পানি
না, ওইখান থেকে আনি নাই।
ওই মোড়ের পর থেকে কিনে নিয়ে আসেন একটা সরিষার তেল পানি। আমি এগুলো কিচ্ছু রাখি না, এগুলো বিক্রিও করি না।
আমরা হঠাৎ করে আসছি তো।
হ্যাঁ, নর্মাল পানি নিয়ে আসবেন ফ্রিজ থেকে না, একটা বিশ টাকা দাম একটা পানি, একটা সরিষার তেল, ওই এই যে মাঝখান দিয়ে গেলে মোড়ের পর দোকান সাদেক বাড়ি, পঞ্চাশ টাকা নিয়ে দিবেন, যান।
ওই যে মামি আছে, মা মা হচ্ছে সরষের তেল চল্লিশ টাকা।
নর্মাল নর্মাল, হ্যাঁ নর্মাল,
টাকা নেই, দশ টাকা আছে।
ঠিক আছে, ওইটাই নিয়ে যাও, ভাঙায় নিয়ে আসো,
ওটা ভাঙাই না, আসলে লাগবে এখন।
সোজা হয়ে বসে।
দুই হাত টান করে ধরেন এভাবে। শরীরে কোনো তাবিজ কবজ আছে আপনার?
না, আমি কখনো ওটা
ফোনগুলো সাইলেন্ট করেন।
তাবিজ আমাকে অনেকবার দিছে, ওই তাবিজ আমার গায়ে রাখ থাকে না, অপবিত্র হলে ওটা নষ্ট হয়ে যায়। আর আমি তাবিজ নেই না,
আচ্ছা, তাবিজ গায়ে থাকে না। তাবিজ কি আসলে সুস্থ করতে পারে কাউকে?
আমি তাবিজ বিশ্বাসই করি না, আমি এই জন্য আমি নেই না।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। তাবিজ আমরা খুলে চিকিৎসা করি, আমাদের কোনো তাবিজের কোনো প্রয়োজন হয় না। আজ পর্যন্ত কয়েক হাজার রুগী আল্লাহ আমি আব্দুল্লাহ হুজুরকে দেখিয়েছি। আপনার ইউটিউব ফেসবুকে মোদাব্বির আব্দুল্লাহ হুজুর লিখলেই আমাকে দেখতে পাবেন।
আমি নিজে থেকেই মানে সুস্থ হওয়ার চেষ্টা করছি, কোরআনে অনেক কিছু মানে অক্ষর।
তো মূল কথা হলো, আমরা কোনো তাবিজ কবজ দিয়ে আমরা কোনো চিকিৎসা করি না, আমাদের তাবিজ কবজ কোনোই প্রয়োজন হয় না, এমনকি আমার ছাত্রদেরও কোনো তাবিজ কবজ লাগে না, ঠিক আছে?
কিন্তু আমি হচ্ছে আগে আমি মনে হয় কি আগে মানে ওই সাথে তাল মিলাতাম,
খায়রুল, এক ভাই ইমুতে ফোন দিচ্ছে, কথা বল।
মানে আগে আমার হচ্ছে কি তো আমি আগে মনে হয় তাল মিলাতাম, মানে কেমন মাঝে মাঝে মনে হতো।
আচ্ছা বোন, অনেক কথা শুনেছি, এগুলো বাদ। এখন এখন আমরা কাজ শুরু করব, কাজের মাঝে আর কোনো কথা নেই ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের বিস্তারিত সমস্যাগুলো আমরা শুনে নিয়েছি, তাই না? এখন আমরা কাজ শুরু করে দিই, নাকি বলেন?
জি।
আচ্ছা, দুই হাত টান করে ধরেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। দুই চোখ বন্ধ। নাম কি আপনার?
আয়েশা।
আপনার বাবার বর্তমান কোন জায়গা থেকে এসেছেন? গ্রামের নাম?
সোলঙ্গি থেকে।
সোলঙ্গি, সাথিয়া, পাবনা।
সাথিয়া পাবনা।
আচ্ছা ঠিক আছে, আমরা এই মুহূর্তে এই বোনের যত ধরনের সমস্যা আছে আমরা সেগুলো এখন দেখব এবং ওনার সাথে যে জিনগুলো আছে আমরা এখন তাদেরকে হাজির করে তাদের সাথে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। হাজির হব, আমি বাধ্য হব তোমাদের কঠিন শাস্তি দিয়ে ধরে নিয়ে আসতে। যদি নিজের ইচ্ছে হাজির হয়ে কথা বলো আলহামদুলিল্লাহ, নাহলে আমি বাধ্য হব কঠিন শাস্তি দিয়ে ধরে নিয়ে এসে তোমাদের শাস্তি দিতে। তোমরা যারা এই মুহূর্তে এখানে আসছো, আমি তোমাদের সবাইকে বন্দি করে ফেলতেছি। আমি যারা এক মুহূর্তের জন্য এই রুগীকে ক্ষতি করেছে, ডিস্টার্ব দিয়েছে, সামনে যাদের ক্ষতি করার ইচ্ছা আছে, আমি কোরআনের শক্তিতে সবাইকে বন্দি করে ফেলেছি। সবাই দ্রুত আমার সঙ্গে কথা বলো।